মাস ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি ভাষার মাস, এবার বোধহয় আন্দোলনের মাস হতে চলেছে। আন্দোলনের ঘোষণা পরপর দুই দিন দুই বড় দলের মাঝ থেকে আমরা পেলাম। গতকালকে আমরা নিশ্চিত হয়েছি যে আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাস জুড়ে আন্দোলন কর্মসূচি ঘোষণা করছে। আজকে বিএনপির তরফ থেকে তেমনটাই ঘোষণা এসেছে। এটা একেবারে কাকতালীয়ভাবে মিলে গেল কিনা, নাকি এর ভেতরে নতুন কোনো মাজেজা রয়েছে, সেই আলোচনাই করবো এই ভিডিও। ফেব্রুয়ারি ভাষার মাস, আন্দোলনের মাস হতে যাচ্ছে। আওয়ামী লীগ গতকালকে ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারি মাস জুড়ে তারা আন্দোলন করবে। সেই আন্দোলনের অংশ হিসেবে রয়েছে লিফলেট বিতরণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিভিন্ন কার্ড ঘুরে বেড়াচ্ছে, সেই কার্ডগুলোতে লক্ষ্য করলাম কোনো কোনো কার্ডে লেখা এক থেকে পাঁচ ফেব্রুয়ারি সারা দেশব্যাপী লিফলেট বিতরণ করবে আওয়ামী লীগ, ষোলো ফেব্রুয়ারি, আঠারো ফেব্রুয়ারি হরতাল, এরকম কার্ড চোখে পড়ল। এছাড়া আন্দোলন মানে মিছিল, সমাবেশ, এরকম বিভিন্ন কর্মসূচি রয়েছে। পুরো ফেব্রুয়ারি জুড়ে, একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে পুরো ফেব্রুয়ারি জুড়েই তারা আন্দোলন করবে এবং সেই আন্দোলনটা হচ্ছে সরকার পতনের এক দফা আন্দোলন। তারা ইউনূস সরকারের পতন চায়। ইউনূস সরকারের পতনের মাধ্যমে তারা নতুন কি চায় সেটা অবশ্য বড় বিবেচ্য বিষয়। তারা কি আবার নতুন করে ক্ষমতায় বসতে চায়? আওয়ামী লীগ যেভাবে বলে আসছিল যে সাবেক প্রধানমন্ত্রী sekhhasina পদত্যাগ করেননি, তিনি এখনও নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি আবার ফিরে এসে স্বপদে বহাল হবেন। সেই বহাল হওয়ার পেছনে আমেরিকা এবং ভারত একটা বড় ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা নিয়েই কি আওয়ামী লীগ আন্দোলন শুরু করছে? আওয়ামী লীগ যখন আন্দোলন শুরু করছে তখন আজকে বিএনপির স্থায়ী কমিটির পক্ষ থেকে শোনা গেল নতুন তথ্য, যে তথ্যের মাধ্যমে আমরা জানলাম যে বিএনপিও ফেব্রুয়ারিতে আন্দোলনে যাচ্ছে। বিএনপির আন্দোলনের মধ্যে রয়েছে দ্রব্যমূল্যের মানে নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির জন্য তারা আন্দোলন করবে। বিশেষ করে আগামী রমজানে যেন দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে থাকে সেই ব্যাপারে জনসচেতনতা তৈরি করার জন্য, সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা আন্দোলন করবে। আরেকটা আন্দোলন তারা করবে, সেটা হচ্ছে যে দ্রুত নির্বাচনের আন্দোলন। এখন বিএনপির সবথেকে গুরুত্বপূর্ণ এজেন্ডা হচ্ছে দ্রুত নির্বাচন, কারণ এই সরকার নির্বাচন নিয়ে নানা রকমের তালবাহানা করছে। সেই তালবাহানা যেন তারা করতে না পারে, তারা যেন দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিতে পারে, সেই কারণেই তারা দ্রুত নির্বাচনের আন্দোলনে যাচ্ছে। এবং তারা এই যে স্পেসিফিক দুটো আন্দোলনে যাচ্ছে সেটা ফেব্রুয়ারি মাসেই যাচ্ছে।
আওয়ামী লীগ যখন ফেব্রুয়ারি জুড়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে, বিএনপিও স্থায়ী কমিটি থেকে সিদ্ধান্ত নিল ফেব্রুয়ারিতেই তারা আন্দোলন করবে। কাকতালীয়ভাবে এই দুটো আসলে মিলে গেল কিনা, নাকি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ব্যাক ডোরে কোনো সমঝোতা হয়েছে? যে আভাস আমরা আমাদের পলিটিক্স টিভিতে অনেক আগে বলেছিলাম, অনেক আগে সেই আভাস দিয়ে একাধিক ভিডিও আমরা বানিয়েছিলাম। আমরা সরাসরি এটাও বলেছিলাম যে বিএনপি এমন একটা সময় আসবে বিএনপি এবং আওয়ামী লীগ যৌথভাবে আন্দোলন শুরু করবে এই সরকারের বিরুদ্ধে। সেটাই কি হতে যাচ্ছে? বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে কোনো আলোচনা কি হয়েছে? কদিন আগে বিভিন্ন মুখে কানাঘুষা শুনতে দেখা গেল যে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একটা মিটিং হবে কিংবা হয়েছে, যেখানে রাজনৈতিক কিছু সমঝোতার একটা ব্যাপার রয়েছে। আওয়ামী লীগ নিশ্চিত করেই জানে যে আগামী নির্বাচনে তারা নির্বাচন করলেও ক্ষমতায় যেতে পারবে না, বিএনপি ক্ষমতায় যাবে, একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবেই বিএনপি ক্ষমতায় চলে যেতে পারে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ বিএনপিকে সহযোগিতা করবে, আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা হবে। আওয়ামী লীগ বিএনপিকে সহযোগিতা করবে এই কারণে যে ইউনূস সরকার থাকলে আওয়ামী লীগের জন্য যে মুসিবত চলে এসেছে সেই মুসিবত বিএনপি সরকার, রাজনৈতিক সরকার থাকলে অনেকটা কমে যাবে, তারা ঠিকঠাকভাবে রাজনীতি করতে পারবে। সেই সমঝোতাই কি তাদের মধ্যে হয়েছে? সেই সমঝোতার প্রতীক হিসেবে আমরা দেখছি ফেব্রুয়ারিতে দুই দল আন্দোলনে যাচ্ছে। সমঝোতা হোক আর না হোক, একটা ব্যাপার কিন্তু স্পষ্ট, বর্তমান সরকারের বিরুদ্ধে বিএনপি এখন আদা জল খেয়ে নেমে পড়েছে। আওয়ামী লীগ নামবে খুবই স্বাভাবিক, আওয়ামী লীগ আন্দোলনের ঘোষণা দিয়েছে। যদিও আওয়ামী লীগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, সেই আন্দোলন করতে পারবে কিনা, শোনা যাচ্ছে মার্চে নেতারা ফিরবেন এমন বিভিন্ন গণমাধ্যমে তারা সাক্ষাৎকার দিচ্ছেন। এর আগে আমরা দশ নভেম্বর নূর হোসেন দিবসে আওয়ামী লীগের একটা আন্দোলন কর্মসূচি ঘোষণা দেখেছিলাম। সেখানে নূর হোসেন দিবস উপলক্ষে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তাকে শুভেচ্ছা জানিয়ে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল সমাবেশের ঘোষণা ছিল এবং ব্যাকগ্রাউন্ডে যেটা ছিল সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে যা যখন মিছিল করবে সেই মিছিলে পুলিশ বাধা দেবে, ছত্রভঙ্গ করবে, টিয়ার সেল ছুড়বে, বেধড়ক গণপিটনি করবে। তখন ডোনাল্ড ট্রাম্পের কাছে একটা ইনফরমেশন যাবে যে তার ছবি, তাকে অভিনন্দন জানিয়ে যে মিছিল হয়েছে সেই মিছিলও পুলিশ পণ্ড করে দিয়েছে, বাংলাদেশের পুলিশ, ইউনূস সরকারের পুলিশ। শেষ পর্যন্ত আমরা ওই অ্যারেস্টের ঘটনা দেখেছি, ডোনাল্ড ট্রাম্পের লিফলেট সহ ফেস্টুন সহ কয়েকজনকে অ্যারেস্ট করেছিল পুলিশ, কিন্তু কার্যত দশ নভেম্বর আওয়ামী লীগ মাঠে ছিল না। আওয়ামী লীগের বিরুদ্ধে অন্যান্য রাজনৈতিক শক্তি সক্রিয় ছিল মাঠে, আওয়ামী লীগ মাঠে নামেনি।
এবারও ফেব্রুয়ারিতে ঘোষণা দিয়ে আওয়ামী লীগ মাঠে নামবে কি নামবে না সেটা নিয়েও অনেক আলোচনা হচ্ছে। তবে একটা আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগ মাঠে নামুক আর না নামুক, জনগণের কাছে একটা বার্তা তারা দিতে পারবে যদি আন্দোলনের ঘোষণাটা আসে, সত্যিই এসেছে যদিও। বার্তাটা হচ্ছে যে তারা মাঠে রয়েছে, তারা সক্রিয় রয়েছে। আর যারা আওয়ামী লীগ করে, বাংলাদেশের পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে, তাদের একেবারে ফিক্সড ভোট, এরকম পঁয়ত্রিশ পার্সেন্ট তো একেবারেই ফিক্সড ভোট। মনে করা হয় যে এই মানুষগুলোকে অন্তত কিছু আশার আলো সঞ্চার করার জন্য আওয়ামী লীগ এ ধরনের কর্মসূচিতে যাচ্ছে। কিন্তু সেই কর্মসূচিতে কর্মসূচি থেকে কোনো ফলাফল তারা নিয়ে আসতে পারবে কিনা সেটা সময়ই বলে দেবে। বিএনপিও যখন একই সময়ে আন্দোলনে মাঠে থাকবে, তখন আওয়ামী লীগ এবং বিএনপি পরস্পর সমঝোতা ভিত্তিক আন্দোলন করবে নাকি মাঠেও তারা শত্রুভাবাপন্ন থাকবে, সেটাই এখন দেখার বিষয়। আওয়ামী লীগ যখন আন্দোলনের ঘোষণা দিয়েছে তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি ফেসবুকে আজকে একটা বড় স্ট্যাটাস দিয়েছেন। গতকালকে আওয়ামী লীগের ঘোষণার পর আজকে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে আওয়ামী লীগ কোনো ধরনের আন্দোলন সংগ্রাম, মিছিল সমাবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা জুলাই হত্যাকাণ্ডের জুলাই হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চায়, তারা সেগুলো ভুল হিসেবে স্বীকার করে ক্ষমা যতক্ষণ পর্যন্ত না চাইছে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, মিটিং এগুলো করতে দেয়া হবে না, এমন ঘোষণা প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন। প্রেস সচিব ফেসবুকে পোস্ট দিয়ে এই কথা বলবেন কেন সেটাও একটা বড় বিষয়, কারণ প্রেস সচিব সরকারের কোনো নীতি নির্ধারক নন। তার কাজ হচ্ছে সরকারের বিভিন্ন কর্মসূচি, সেই কর্মসূচিগুলো জনগণকে প্রেস রিলিজের মাধ্যমে জানানো। যদিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যম জানানোর একটা বড় উপায় হয়েছে, তিনি হয়তো সেটাই করার চেষ্টা করেছেন, সরকারের কথাটাই ফেসবুকে স্ট্যাটাস হিসেবে হিসেবে দিয়ে বোঝাতে চেষ্টা করেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে সরকার অ্যাকশানে যাবে। এখন কি অ্যাকশান হয়, ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগ যদি মাঠে থাকে সরকার কি ধরনের অ্যাকশানে যায়, অ্যাকশান নিতে গিয়ে সরকার আবার কোনো ধরনের নতুন বিপদ ডেকে আনে কিনা, সেগুলোই এখন লক্ষ্য করার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলই ফেব্রুয়ারিতে মাঠে নামছে, এটা কি নিছক কাকতালীয় মিলে যাচ্ছে নাকি তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে?